বরিশালের মানুষ আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের অঞ্চল নদী, খাল, বিল নিয়েই সমাচার একটা গ্রাম। আমাদের এই সুন্দর গ্রাম নিয়ে আমরা সবসময় গর্ব করি। আমাদের পাশের গ্রামে একটা নদী আছে, আর আমরা অনেক দিন পর্যন্ত প্ল্যান করি যে আমরা নদীতে মাছ ধরতে যাব। তো বলতে বলতে আমরা সেই প্ল্যান মতন আমরা আজকে চলে আসছি। সময়টা ছিল রাত দশটা, আর এই টাইমে এতটা সুন্দর একটা আবহাওয়া ছিল, সত্যি অসাধারণ। আজকে ট্যুরে আমাদের সাথে মানুষ ছিলাম আমরা তিনজন। আমাদের পাশের গ্রামের মানুষের আপ্যায়ন ছিল অসাধারণ, কারণ আমাদের একটা নৌকা দিয়ে তারা অনেক ভালো একটা হেল্প করেছে। ওই গ্রামের মানুষটা যদি আমাদের নৌকা দিয়ে না হেল্প করতো তাহলে আমাদের আজকে মাছ ধরাটা সম্পূর্ণ বৃথা হয়ে যেত, কারণ নৌকা ছাড়া মাছ ধরা কখনোই সম্ভব ছিল না, কারণ আমাদের নদীর ওই পারে যাওয়া লাগতো। যখন আমরা নৌকা নিয়ে নদীর ওই পারে যাই তখন
নদীর উপরের জ্যোৎস্নাটা আমাদের সাক্ষী হয়ে গেছে।
যেটা আমাদের মাছ ধরতে সহযোগিতা করেছে। এই নদীটি আমাদের পাশের গ্রামে, বাট আমরা কখনো এই নদীতে যাইনি। তবে এই নদীতে এই প্রথমবার আমরা ভিতরে গিয়ে মাছ ধরার চেষ্টা করি। এতটা ভয়ানক ছিল যে আমরা আসলে ভয় পেয়ে গেছিলাম। তারপর আমরা সাহস নিয়ে মাছ ধরার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মাছ পেয়েছিলাম। আমাদের অনেক কষ্ট হয়েছিল মাছ ধরতে, বাট আমরা যখন মাছ পেয়েছি তখন আমাদের সকল কষ্টগুলো উন্মোচন হয়ে গেছে, কারণ সত্যি আসলে অনেক ভালো লাগছে। একটা চাঁদনি মাখা রাত ছিল এবং রাতের অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ। আমি হয়তো কথা বলে বোঝাতে পারবো না যে এতটা ভালো লেগেছিল। অবশ্যই এরকম যদি কারো বাড়ির পাশে নদী থাকে সেও মাছ ধরতে যেতে পারেন এবং সুন্দর এরকম একটা অভিজ্ঞতা আপনার আমাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে মূলত আমরা একটা সত্যি আনন্দের জন্য গেছিলাম, কারণ আমাদের মাছ মুখ্য বিষয় ছিল না। বিষয় ছিল আজকে আমরা অনেক মজা মাস্তি করে মাছ ধরবো এবং অনেক একটা ফিল অনুভব নিব, কারণ নদীর ফিল আসলে সত্যি অসাধারণ এবং নদীর চারপাশের দৃশ্যটাও ছিল অসাধারণ, কারণ একটা জ্যোৎস্না রাত্রি ছিল আর জ্যোৎস্না রাত্রি আমাদেরকে একটা ভিন্ন রকম আমেজ দিয়েছে। অনেকেই এই ভিডিওটা দেখার পরে শৈশবের কথা মনে পড়বে, আর এরকম যারা শৈশব কাটিয়েছেন এবং শৈশবের কথা যাদের মনে পড়ে তারা এই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন এবং এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনার শৈশব কেমন ছিল সেটি আমাদের সাথে একবার শেয়ার করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।